ইস সোনা, আজকে তোমাকে অনেক কিউট লাগছে।
হারামির বাচ্চা, তুই এর কথা বলিস না, যা। তুমি যে আমায় কত আদর করো জানি।
ও সোনা, আজ তোমাকে আমি একটুখানি আদর করতে চাই।
যা, তুই তো একটা মাগির দালাল।
ও সোনা, তুমি এভাবে কথা বলো না। চলো না আজকে আমরা 1 2 1 2 3 খেলি।
ওই মাগির দালাল, তুই খালি এইগুলো করতে চাস কেন?
আজকে তুমি আমারটা চুষবা, আমি তোমারটা চুষবো। চুষে চুষে তোমারটা মাল বের করে দিব।
মাগির দালাল, তুই একবার পারস আর পারস না কেন? কইলাম পারবি না।
খেলবো কি করে? তোমার সোনা দিয়ে যে এত গন্ধ বাজে।
যা, নাচতে না জানলে উতান বাঁকা। তুমি পারো না এই কথা করলি যায়, পারো না কিছু না।
ওই বাড়ির ভাই তো অনেকক্ষণ করে।
আসলে তোমারে কি কমু, আমার বাঁকা।
ও সোনা, তোমাকে কেমন মজা দিলাম একটু বলো আমাকে।
হ্যাঁ সোনা, আমি অনেক মজা পেয়েছি। আমি এতটাই মজা পেয়েছি যে পিছনে আমার অনেক ব্যথা করছে। তুমি আমার জন্য এখনই একটি মলম কিনে নিয়ে এসো।
ঠিক আছে, তাহলে আমাকে এখন বিড়ি খাওয়ার জন্য 10 টাকা দাও।